পর আজকে আবারও লাইভে চলে আসলাম। তো আপনাদের সবার খবর কি? তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন প্লিজ সবাই ট্যাপ ট্যাপ করুন, ওয়াচিং করুন। সবাইকে সাপোর্টের জন্য আজকে আমি লাইভে চলে আসলাম, সবাইকে সাপোর্ট করব। যারা যারা লাইভে এখনো অ্যাড হননি অবশ্যই লাইভটাতে জয়েন হবে। এ চন্দন, চন্দন ভাই! তো হ্যালো এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আজকে আমি আবারও লাইভে চলে আসলাম। যারা যারা এখনো লাইভে জয়েন হননি অবশ্যই লাইভটাতে জয়েন করে ট্যাপ ট্যাপ করে ওয়াচিং করুন। করে সিংরা। তোমার ফুটাইতে গো আমার চোখে নিচে। কি ব্যাপার, লাইভে তো একজন কাউকে দেখি না, ব্যাপারটা কি? আপনারা যারা আছেন লাইভটি ওয়াচিং করুন ট্যাপ ট্যাপ করে। সবার লাইভের আজকে রিপ্লাই দেবো আমি। ওয়াচিং করুন, বেশি বেশি করে ওয়াচিং করুন, ওয়াচিং। ভাই যে যেখান থেকে আমার লাইভটি দেখো না কেন, এখন না দেখো দরকার হলে পরে দেখিও, লাইভে ওয়াচিং করো, ওয়াচিং। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটা দেখাবো, যারা আসুক ছেলেটা পানি আর সিগারেট বিড়ি একসঙ্গে কোথাও লাগে দিচ্ছে। ও কি ব্যাপার, আপনারা কেউ লাইভে আসতেছেন না, ব্যাপারটা কি? মনে হয় আমাকে ভুলে গেছেন সবাই।
তো যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, প্লিজ লাইভটি ওয়াচিং করুন, ওয়াচিং করুন, ট্যাপ ট্যাপ করে শেয়ার দিন লাইভটি, প্লিজ ট্যাপ ট্যাপ করে শেয়ার দিন। যারা এখনও লাইভটি আমার শেয়ার দেন, অবশ্যই রিকোয়েস্ট করবো, যাদের যাদের সাপোর্ট লাগে সবাইকে আজকে আমি সাপোর্ট করার জন্য লাইভে চলে আসছি। পানি পড়েছে নাকি রে? পানি পড়েছে? পানি না পড়ে? তো গাইজ, আপনারা যারা আছেন আমার লাইভটি আছেন, সবাইকে আমি অনুরোধ করতেছি, সবাই একটা করে কমেন্ট করুন। সবাই কমেন্টে রিপ্লাই আজকে আমি দেবো। তো যাদের যাদের সাপোর্ট লাগবে সবাই একটু সাপোর্ট করুন, সবাই কমেন্টে রিপ্লাই দেবো আজকে। আর মফিজার মিস্ত্রি, মফিজার মিস্ত্রি দেখিলু? আর নাম্বার আছে?
যাব না সাথে।
হ্যাঁ।
শিওর যাবো?
তো যাবো।
না, মুই যা না, মোক কালি কলে কি জানিস, আজি বলে যাবে, মানে আজি সোমবার যাবে।
হ্যাঁ।
অথচ মোক কইলে আছে, মুই মঙ্গলবার দিন যাম মোর লোকের জন্য।
তো যায়নি। তো কাল যাবো চলো।
না যায়নি। এখন তো এটা মানে কলে হয়, মুই এগুলা মোর কাম টাম কমপ্লিট করনু হয়, ভাওয়া ভূত করনু হয়।
এই বালের কাম, 15 দিন 20 দিন থেকে চলে এসব। ওরে কত হাজিরা, কত হাজিরা কত করে?
এটা কোন নব, কিন্তু সোনার হয় শুনলো আজ বলে যায়নি, কালি বলে যাবে।
হ্যাঁ।
এলানি শুনলো বলে আজ জানে কালি যাবে।
শুনলো?
হ্যাঁ।
কায় কইল?
জানে তো, কালি যাবে।
কায় কইল তো?
হ্যাঁ রে, মুই কসু আর কি, অবতার নোমার গেই।
হ্যাঁ। তা লোক ম্যাম, লোক পাইছে?
তো কোয়ার না।
লোক যদি না পায় তাহলে মুই যাও।
যা।
নাই, বর্তমান ব্যবসা বাণিজ্য নেই, 10-12 দিন থাকি যাও।
এই ব্যবসা করে হয় তুই যা।
এই কয় মাস তো এরকম, বুঝিস নি ব্যাপারটা?
পানি হবে আর হে হবে, হো হবে।
এই কটা মাস এরকম।
তাহলে হবে দিন, বুঝলি?
এখন ধান কাটা না আসা পর্যন্ত হবে না।
হবে না, হ্যাঁ।
তার ভাড়াও চালু হোক। তো গাইজ, আপনারা যারা আছেন লাইভে, অবশ্যই লাইভে জয়েন হবেন আর লাইভটি সবাই ট্যাপ ট্যাপ করে শেয়ার দিন। আর যাদের যাদের সাপোর্ট লাগবে সবাই কমেন্ট করুন। আর সবাই সাপোর্ট মানে কমেন্টে আমি রিপ্লাই দেবো। ও, বাপ সিদ্দিক এসেছে। এক মোবাইল ধরতে যদি ওর পাশে যায় একবার, ওরা যে কী করে আর কি না করে।
<laughs>
ভয়ানক জিনিস। আর নাম্বার আছে তোর?
হ্যাঁ।
তো গাইজ, আজকের মতো আমি এই পর্যন্ত লাইভে থাকলাম, নেক্সট লাইভে দেখা হবে। ধন্যবাদ। ওই কাজী ফার্মের কাম করবি না?